বস বস বস। প্রচুর আজকে খিচুড়ি স্কুলে অন্নপ্রাশন, তার জন্য প্রচুর রেডি হচ্ছে। দেখো বন্ধুরা, রেডি হয়ে যাচ্ছে অন্নপ্রাশন করতে। কুচু হাই করে দাও, কুচু হাই। খুব কান্নাকাটি করছে দেখো, শরীরটা ভালো নেই, সকাল থেকে গায়ে জ্বর।
দেখো বন্ধুরা, পুচু সোনার এত জ্বর যে আমি নাইটি পরেই চলে গেছি। স্কুলটা অবশ্য রাস্তার ওই পারেই ক্লাবে। তো ওখানে যাওয়ার পরে আমাকে আন্টি বলছে যে ওপর মহল থেকে ম্যাম আসবে, তুমি আবার যাও, গিয়ে চুড়িদার পরে আসো। আমি চুড়িদার পরে গিয়ে ভিডিওটা নিতে পারিনি, এইটুকুই পেরেছি, আর একটা ছবি, বাস এইটুকুই ছিল আজকের ভিডিও।